মনে তোদের প্রচুর প্রশ্ন, স্যার জেনপাস এক্সাম দেব, কোনটায় ভর্তি হব, মানে কোন কোর্সটা করব, কোন কলেজ থেকে করতে পারবো, কত র্যাঙ্ক, কত কাট অফ, ওরে বাপরে বাপ, হোয়াটসঅ্যাপ আমার ভরে যাচ্ছে। তো আমি বললাম না, বাচ্চাদের জন্য তো তাহলে আমায় বানিয়েই দিতে হবে এই সব কিছু নিয়ে। তো সবাই আগে কমেন্ট সেকশনে জানা পুজো কেমন যাচ্ছে সেটা আগে জানা। তো যাই হোক, তোদের জন্য যেটা মেন বক্তব্য আমার সেটা হচ্ছে, আজকে আমি এই ভিডিওতে তোদের পুরো কোন কোর্সটা তোরা নিয়ে পড়লে সব থেকে ভালো হবে, কোনটার ডিমান্ড সব থেকে বেশি, কোন কলেজ, কি কি সরকারি কলেজ রয়েছে, কোনটা বেস্ট কলেজ, কোন কলেজে কি পড়ানো হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে আমি এই ভিডিওটাতে আজকে আলোচনা করব। কিন্তু তার জন্য তোদের কি করতে হবে, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মন দিয়ে দেখতে হবে। আর তোদের জন্য একটা ভালো খবর রয়েছে। ভালো খবরটা কি, অলরেডি আমি জেনপাস এক্সামের জন্য তোদের কিন্তু ভিডিও বানিয়ে দিচ্ছি। কোথায়? ইউটিউবে। ইউটিউবের কোন চ্যানেলে? এই দেখ, স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247, এই চ্যানেলে কিন্তু আমি বানিয়ে দিচ্ছি। আর এই যে ভিডিওগুলো তোরা পাচ্ছিস সেটাও এই চ্যানেলে পাচ্ছিস। তাহলে এরকম আপডেটেড ইনফরমেশন বা লাইভ ক্লাসেসের জন্য তোদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এক্ষুনি এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নে। এবার আমার লাইভ ক্লাসগুলো কোথায় পাবি তোরা যদি দেখিস, তাহলে এই দেখ, এখানে দেখ আমি এএনএম জিএনএম, ঠিক আছে, ঋতিকা ম্যামের জেনপাস, আবার আমার জেনপাস, পর পর এরকম ক্লাস কিন্তু আমরা দিয়েই যাচ্ছি লাইভ। এই ক্লাসগুলো কিন্তু এক্সে বার্কার এক সেরা সেরা ক্লাস। তো অবশ্যই ক্লাসগুলো দেখ, লাইভ জয়েন কর, প্রশ্ন কর, উত্তর কর, আর কি চাই। আর যদি আপডেটেড ইনফরমেশন বা কিছু এইসব জানতে চাস তাহলে ভিডিও সেকশনে চলে যাবি, সেখানেও দেখবি আমাদের সমস্ত ভিডিও এই দেখ বানানো আছে, ঠিক আছে, সব কিছু। এই দেখ জেনপাসের মার্কস ভার্সেস র্যাঙ্ক, এই ভিডিওগুলো দেখেছিস? এগুলো এক্ষুনি দেখে নে। এই যে জেনপাসের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছিলো থেকে শুরু করে সব কিছু আপডেটেড ইনফরমেশন, ঠিক আছে, যে কনফিউশনগুলো তৈরি হয়েছিল আদৌ কি পরীক্ষা হবে কি হবে না, সব কিছু তোরা এই চ্যানেলে পেয়ে যাচ্ছিস। কেমন? আমি যে লাইভ সেশনগুলো নিচ্ছি সেই লাইভ সেশনের পিডিএফ বা আমি কিছু কিছু মক টেস্টও আপলোড করি, কোথায় পাবি সেগুলো? সেগুলো পাওয়ার জন্য তোদের একটা কাজ করতে হবে। এই যে নম্বরটা রয়েছে 9681262518, এই নম্বরটাতে তোদের একটা হোয়াটসঅ্যাপে হাই পাঠাতে হবে, ঠিক আছে। যেই হাই পাঠিয়ে দিবি সঙ্গে সঙ্গে তোদের কাছে অনেকগুলো লিঙ্ক চলে যাবে, তার মধ্যে এএনএম জিএনএম আর জেনপাসের লিঙ্কও তোদের কাছে কিন্তু চলে যাবে। তোরা সঙ্গে সঙ্গে কি করবি, এই জেনপাসের যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাতে জয়েন করে যাবি। এটা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের সমস্ত পিডিএফ থেকে শুরু করে আমি যে নোটস বানাই সেগুলো থেকে শুরু করে আমি যে কোয়েশ্চেন এমসিকিউ করি সেগুলো সব কিছু এই গ্রুপেই তোরা পেয়ে যাবি। ক্লিয়ার? তাহলে অবশ্যই এই কাজটা করে ফেল। আর যারা আমাদের ব্যাচ নিয়ে জানতে চাইছি, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলি স্যার যে একটু যদি মানে এত কম টাইম তার জন্য একটা যদি ফাটাফাটি একটা ব্যাচ আনা যায়, বিশ্বাস কর তোদের জন্য একটা সুন্দর খবর আছে। আমরা 30 ঘন্টার একটা ব্যাচ অলরেডি নিয়ে চলে এসেছি, 30 ঘন্টা মাত্র, ঠিক আছে? এবং সেই অসাধারণ লেভেলের ক্লাস হচ্ছে এইখানে, এবং কোর্স ফিস খুবই কম। এই ব্যাচ সম্বন্ধেও যদি জানতে চাস তাহলে এই নাম্বারে আমায় একটু লিখে পাঠা যে জেনপাস ব্যাচ সম্বন্ধে জানতে চাই, that's it. এই ব্যাচে কি কি পাবি না পাবি, মক টেস্ট টক টেস্ট সবকিছু আছে, সবকিছু পেয়ে যাবি, কিন্তু আমাকে একবার তোদের হোয়াটসঅ্যাপে জানাতে হবে, বাকিটা আমি তোদের সাথে যোগাযোগ করে নেবো। যাই হোক, তো আজকের মেন বিষয়ে চলে আসি, কি কি কোর্স আগে আমরা একটু যাই, কি কি কোর্স দেখ তোদেরকে দেখ আমি প্রথম পেজে এই তিনটে কোর্সকে লিখে রেখেছি। তো এই তিনটে কোর্সের ডিমান্ড সব থেকে বেশি, ঠিক আছে? এই তিনটে কোর্সের ডিমান্ড সব থেকে বেশি। চেষ্টা করবি প্রথমেই যে বিএমএলটির জন্য, অর্থাৎ ব্যাচেলার অফ মেডিকেল ল্যাবরেটরি, ঠিক আছে, এইটার জন্য চেষ্টা করবি, নাহলে ক্রিটিক্যাল কেয়ারের জন্য, অথবা অপারেশন টেকনোলজি। স্যার এই তিনটের বাইরে যদি ধরুন আমার মনে হলো এই তিনটেতে আমি পেলাম না, বা আমি এই তিনটে করতে চাইছি না, তাহলে তার জন্য তোদের আমি যেটা সাজেস্ট করব, তোরা নেক্সট বিভিএসও কে টার্গেট করতে পারিস বা ফিজিওথেরাপিকে টার্গেট করতে পারিস, হাইলি ডিমান্ডেবল, হাইলি ডিমান্ডেবল, ঠিক আছে? ফিজিওথেরাপি তোরা এখন এই যে আমার পায়ের অপারেশন হয়েছিল, তো আমার পায়ের অপারেশনের 14 দিন পর থেকেই ফিজিওথেরাপি শুরু হয়ে গেছিল, এবং কোনো ফিজিওথেরাপিস্ট ছাড়া কিন্তু মানে ডাক্তারই রেফার করে দেয় সেই ফিজিওথেরাপিকে। এবং ফিজিওথেরাপি সত্যি তারা যে ব্যায়ামগুলো দেখায় বা ফিজিওথেরাপিগুলো দেখায় সেগুলো সত্যি একটু অন্য রকম, ঠিক আছে? তো তারা নিজে হাতেও করিয়ে দেয়। এখন প্রচুর মানুষের এরকম সমস্যা, তো highly demandable physiotherapy, highly demandable. আর একটা আছে ভিশন সায়েন্সেস, এই যে অপটোমেট্রি যেটা আছে, ভীষণ হাইলি ডিমান্ডেবল, ঠিক আছে? ওই তিনটের পর আমি এই দুটোকে তোদের সাজেস্ট করব, ঠিক আছে? তাহলে তোদের আমার কাছে দ্বিতীয় প্রশ্ন কি ছিল, যে কোন কোর্স করব বা কোনটা নিয়ে পড়লে ভালো হয়, তোমার সাজেশন বোঝা গেছে। তাছাড়াও ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট এটা করতে পারিস, বা পারফিউশনটা না আমি অত বলি না। আর বিএইচ এটা কিন্তু মাথায় রাখিস, তোদের কিন্তু এই যে জেন পাসের যে পেপার 2টা হয়, সেই পেপার 2টা দিয়ে তবে বিএইচএ অর্থাৎ যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন ওটাই কিন্তু পেতে হয়। ওটাই মোটামুটি তোরা যদি আমায় বলিস কত পেতে হয় সেকেন্ড পেপারে, মোটামুটি ধরে চল না 70-75 তো পেতেই হয়, ঠিক আছে, এরকম একটা অ্যাপ্রক্স নাম্বার। আর ওটা কিন্তু পেপার 2টা দিতে হয়, ঠিক আছে? তো এটা কোন কলেজে করানো হয় বা এই কোর্সগুলো কোনটা কোন কলেজে করানো হয়, আমি শুধু সরকারি কলেজগুলোকেই টার্গেট করেছি, তো সেগুলো সব কিছু আমি আজকের ভিডিওতে এক্ষুনি বলে দিচ্ছি, কেমন? তাহলে বোঝা গেল যে প্রথম আমি কি টার্গেট করবো, আর একবার দেখে নিই। আমার প্রথমে থাকবে এই তিনটের মধ্যে কোনো একটা টার্গেট করা, হাইলি ডিমান্ডেবল। যদি না হয় তারপর টার্গেট থাকবে আমার ফিজিওথেরাপি বা ভিশন সায়েন্সেস, ঠিক আছে। আর বিএইচ এটা তো আমি বললামই পেপার 2 দিয়ে করতে হয়। আর ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, পারফিউশন, এগুলো ঠিক আছে মোটামুটি, কেমন? তো আমার সাজেশন আশা করি তোদের বোঝা হয়ে গেছে যে কি করতে হবে, ক্লিয়ার? এগুলোর জন্য কত র্যাঙ্ক করতে হয় সেগুলো তো আমি আসছি আস্তে আস্তে, একদম সব ইন ডিটেলিং তোদের সাথে আলোচনা করবো। এবার কোন কলেজটায় আসি, ঠিক আছে। দেখ, প্রথমত স্কুল অফ টপিক্যাল, ঠিক আছে, যেটা আমাদের মেডিকেল কলেজের সাথেই যুক্ত আর কি, ঠিক আছে। তো এইখানে কিন্তু এই বিএমএলটি এই কোর্সটা করানো হয়, ঠিক আছে, এই কোর্সটা করানো হয়। এক্ষুনি কত র্যাঙ্ক হয়, কি করতে হয় সেটাই আমি আসছি না, আমি আসবো, আমি এগুলো পুরোটা বলে নি তোদের, তারপর আমি সব বলে দেবো ইন ডিটেলিং, এই ভিডিওতে সব কিছু তথ্য পেয়ে যাবি, ক্লিয়ার? তাহলে এখানে এটা করানো হচ্ছে। ধর তুই বিসিসিটি বা বিওটিটি নিয়ে যদি ভাবিস, তাহলে সেটা কোথায় করানো হচ্ছে? আরজি করে করতে পারছিস সেই কোর্সগুলো, ঠিক আছে। এগুলো না জানলে না খুব সমস্যা হয়, ক্লিয়ার? নেক্সট যদি আমি চলে যাই যে নীলরতন সরকার যেটা আছে, ঠিক আছে, এনআরএস যেটা আমরা বলি, এখানে আমরা কি কি করতে পারছি? বিওটিটি করতে পারছি, ঠিক আছে, ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট এটাও করতে পারছি, ঠিক আছে। College of paramedical and allied health sciences, এটা দারুণ একটা কলেজ, ঠিক আছে, এটা কল্যাণীতে, ঠিক আছে, বা ইউনিভার্সিটি আমি বলতে পারি, ঠিক আছে, এটা হচ্ছে কল্যাণীতে, খুবই খুবই দারুণ এটা, ঠিক আছে। এখানে কিন্তু মোটামুটি সব রকমই করানো হয়ে থাকে। দেখ এই যে আমি লিখেও রেখেছি কল্যাণীতে এটা রয়েছে, বিএমএলটি, ঠিক আছে, থেকে শুরু করে BCCT, BOTT, physician, hospital administration, এটা যদিও আবারও বললাম পেপার 2 দিয়ে বিএইচ এটা করতে হয়, ঠিক আছে, তার জন্য 70-75 নাম্বারও পেতে হয়, জেন পাসেরই যে পেপার 2টা আছে, যাই হোক, তো এই সব কিছুই কিন্তু এইটাতে করানো হয়, কেমন? দেখ এখানে আমি ফিজও লিখে রেখেছি, মোটামুটি সরকারি কলেজগুলোর যদি আমি ফিজ দেখি প্রত্যেক বছর মোটামুটি শুধু কলেজ ফিজের কথা বলছি 15,000 16,000 করে, ঠিক আছে, আমি 15 ধরেই চলেছি, তো 3 দিয়ে গুণ করলে 45, চল অ্যাভারেজ কর, মানে একদম পুরো রাউন্ড ফিগারে করে দিই, তাহলে আমি ধরে নিলাম 50,000, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, স্কলারশিপ কি পাওয়া যায়? হ্যাঁ, স্কলারশিপ পাওয়া যায়, ঠিক আছে, স্কলারশিপও কিন্তু এখানে পাওয়া যায়, কেমন? আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, হোস্টেল ফেসিলিটি কিন্তু নেই, তোদের নিজেদের টাকায় তোদের আলাদা করে মেস ভাড়া করে বা বাড়ি ভাড়া করে থাকতে হবে, কিন্তু হোস্টেল ফেসিলিটি নেই, ঠিক আছে। মোটামুটি 50,000 এটা ধরে চল, স্কলারশিপ পাওয়া যায় বলেই দিলাম, বিভিন্ন রকম যে স্কলারশিপগুলো আছে সেগুলো পাওয়া যায়, 50,000 ধরে চল। এবার তোর তারপর এক্সট্রা যা খরচা আছে সেইটা, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। চল নেক্সট দেখি। নেক্সট কলেজ আছে যেটা আমরা পিজি বলি, পিজি হসপিটাল, ঠিক আছে, এই যে IPGMER, ঠিক আছে, এখানে ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্ট, ফিজিওথেরাপি থেকে শুরু করে পারফিউশন সবই করানো হয়, কেমন? নেক্সট কি আছে দেখি। নেক্সট আছে Bardhaman medical college and hospital, বর্ধমানে যেটা, ঠিক আছে, এখানে কি করানো হচ্ছে? এখানে কিন্তু ফিজিওথেরাপিটা করানো হচ্ছে, ক্লিয়ার? এখানে কিন্তু ফিজিওথেরাপিটা করানো হচ্ছে। যদি চলে যাই সাগর দত্তে, ঠিক আছে, এটাও কিন্তু সরকারি কলেজের মধ্যেই পড়ে, এখানে কিন্তু বিভিএসওটা করানো হচ্ছে, অর্থাৎ যেটা আমি বলছিলাম, ঠিক আছে? এখানে ভিশনের যে কোর্সটা সেটা কিন্তু এখানে করানো হচ্ছে এই সাগর দত্ততে, ঠিক আছে? ক্লিয়ার? তার মধ্যে কল্যাণীতে মোটামুটি সবকটা কোর্স করানো হয়, আর বাকি কোথায় কি আছে সেগুলো তো আমি এখানে বলেই দিলাম, অসুবিধার কিছু নেই। এবার আসছে প্রশ্ন, স্যার কীরকম কি র্যাঙ্ক করতে হয়? একদমই তাই, কারণ র্যাঙ্ক ছাড়া তো আমরা বুঝতে পারবো না যে কোন কলেজটা আমি পেতে পারি। তো আমি প্রথমেই একটু চলে যাই তোদের সুবিধার্থে কোন কলেজটায় যাব। আমি প্রথমে চলে যাই স্কুল অফ যে তোর টপিক্যাল মেডিকেল মেডিসিনের যে ইয়েটা আছে সেটাতে আমি চলে যাই। তোরা কি করবি দেখ, এই ওয়েবসাইটটায় চলে যাবি। ওয়েবসাইটটার কি নাম? admissions.nic.in, ঠিক আছে? এইটাই ওয়েবসাইটটায় চলে গেলে তোদের এরকম WBJEEB, এই যে jenpas UG counselling 2023, 2023-এর কীরকম কি ছিল সব কিছু এখানে কিন্তু চলে আসবে তোদের কাছে, ঠিক আছে? মানে ধর আমি কি বললাম, আমি কোন ইনস্টিটিউটটা দেখতে যাই? টপিক্যাল, তাই তো? তাহলে প্রথমে আগে ইনস্টিটিউটটা সিলেক্ট করি, ঠিক আছে? এখানে আমি লিখি স্কুল অফ SCHOOL, ঠিক আছে? স্কুল অফ, দাঁড়া, স্কুল অফ, এই যে চলে এসেছে স্কুল অফ টপিক্যাল মেডিসিন। আমি তাহলে এইটা সিলেক্ট করে ফেললাম কলেজটা, ঠিক আছে? তোদের আমি কি বললাম দেখ, এখানে আরেকবার আমি যাই, এখানে কি কোর্স করানো হচ্ছে? এখানে বিএমএলটি কোর্স করানো হচ্ছে। বেশ, তাহলে বিএমএলটি কোর্স যখন করানো হচ্ছে আমি একটু চলে যাই। সিলেক্ট রাউন্ড কোনটা দেবো? আমি রাউন্ড একটা কাজ করি, আমি রাউন্ড 1 2 3 তিনটেই করে দিলাম, ঠিক আছে? প্রোগ্রাম কি আছে দেখে নি। এখানে আমি তো বললামই যে বিএমএলটি করানো হয়। আচ্ছা, বিএমএলটির ফুল ফর্ম কি? এই দেখ, এই যে বিএমএলটির ফুল ফর্ম কি, এই দেখ, ব্যাচেলার অফ মেডিকেল ল্যাবরেটরি, ঠিক আছে? ব্যাচেলার অফ মেডিকেল ল্যাবরেটরি, ঠিক আছে? চল আমরা দিই তাহলে সেটা, এখানে আমরা দিয়ে দিই। এই চলেও এসছে অলরেডি, দেখ ব্যাচেলার অফ মেডিকেল ল্যাবরেটরি চলেও এসছে, ঠিক আছে? এখান থেকে তুই চাইলে সিলেক্ট করতে পারিস, বাট এখানে যেহেতু শুধু ওটাই আছে দেখ আর কিছু আসবেই না এখানে। এই দেখ, এখানে শুধু যেহেতু বিএমএলটি করানো, একটু ভালো করে লক্ষ্য করে দেখ, এখানে তো শুধু বিএমএলটি করানো হয়, দেখ অন্য কিছু আর আসেইনি। দেখ প্রোগ্রাম তুই সিলেক্ট করিস বা না করিস ওই ওটাই আসবে, বিএমএলটিটাই শুধু চলে আসবে। দেখ কি বোঝাতে পেরেছি? ক্লিয়ার? ওকে, স্ট্রিম ক্যাটাগরি তুই তার মধ্যে সিলেক্ট করতে পারিস, হোম স্টেট। এবার এখানে তোর ক্যাটাগরি, এই যে ক্যাটাগরিটা সিলেক্ট করে নে, তুই কিসের জন্য দেখতে যাবি। আমি ওপেনের জন্যই বলছি, ঠিক আছে? এগুলো সবই মোটামুটি জিএমআর র্যাঙ্ক, ঠিক আছে? তো আমি ওপেনের জন্যই বললাম, ক্লিয়ার? তাহলে ওপেনদের জন্য রাউন্ড 1 আর রাউন্ড 2 দুটোতেই কিন্তু খতম হয়ে গেছিল ব্যাপারটা। দেখ ওপেনিং র্যাঙ্ক কত ছিল? 75, আর ক্লোজিং র্যাঙ্ক 353। আর এটার ক্ষেত্রে কত ছিল? 379, আর এটা ছিল 453। তোদের আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, এই র্যাঙ্কগুলো করতে গেলে মিনিমাম কত তোদের মার্কস তুলতে হবে, এগুলো কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো দেখে নিস। সেই ভিডিওগুলো কোথায় পাবি? সেই ভিডিওগুলো পাবি স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 যে চ্যানেলটা আছে, এই চ্যানেলে কিন্তু আমার সমস্ত রকম ভিডিও বানানো আছে। এই দেখ jenpas UG 2025 marks versus rank, এই ভিডিওটা অবশ্যই দেখিস, অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে এখান থেকে, ঠিক আছে? এখানে কিন্তু আমি বানিয়ে রেখেছি ভিডিও অলরেডি, ক্লিয়ার? এটা একটা দেখাতে পারলাম।
আর একটা খুব ভালো কলেজে চলে যাই, মানে আমি তোদেরকে ওই ওরকম চাইছি না যে আমি দেখ বলে দিলাম, এরকম নয়, তোরা নিজেরা দেখে নে একদম। দেখ আমি তো লাইভ দেখিয়ে দিলাম তোদেরকে, ঠিক আছে। তো একইভাবে আর একটা জিনিস আমি দেখিয়ে দিই, ধর আরজি কর বা অনেকগুলো যে কল্যাণীরটায় চলে যাই আমরা, ঠিক আছে, তাহলে একটু ভালো হবে। তো দেখ এই যে কল্যাণীর যেটা, তো মোটামুটি সব রকমই করানো হয়। তাহলে কলেজ অফ প্যারামেডিক্যাল, তাই তো আমরা চলে যাই কলেজ অফ প্যারামেডিক্যালে, ঠিক আছে। এখানে তাহলে আমার ইনস্টিটিউটটা এখানে আমায় চেঞ্জ করতে হচ্ছে, ঠিক আছে, এখানে আমায় ইনস্টিটিউটটা চেঞ্জ করতে হচ্ছে, করে আমায় করে দিতে হচ্ছে কলেজ অফ প্যারামেডিক্যাল, ঠিক আছে, প্যারামেডিক্যাল অ্যালাইড হেলথ সায়েন্সে দেখ চলে এসেছে অলরেডি, ঠিক আছে, অলরেডি এখানে চলে এসেছে। এখানে তো সবকিছুই মোটামুটি প্রোগ্রাম করানো হয়, ঠিক আছে। আচ্ছা আমি একটা কাজ করি, যেটা আমার ইয়েটা ছিল স্কুল অফ ট্রপিক্যাল, ওটাকে আমি বাদ দিয়ে দিই, কেমন? ওটাকে আমি বাদ দিয়ে দিই, তাহলে আমার সুবিধা হবে। স্কুল অফ ট্রপিক্যাল এটাকে আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। আমি শুধু ওই অ্যালাইড যেটা কল্যাণীতে রয়েছে ওটাকেই শুধু রাখলাম, ঠিক আছে। দেখ বিএমএলটির জন্য আমি তিনটে রাউন্ডই সিলেক্ট করে রেখেছি, দেখ দেখ বিএমএলটির জন্য, ঠিক আছে। ক্রিটিক্যাল এখানে সবকটাই দিয়েছে যদিও, ঠিক আছে, যা যা প্রোগ্রাম হয় সিলেক্ট প্রোগ্রাম তুই আলাদা করে মনে করিস ক্রিটিক্যাল কেয়ারটাই শুধু দেখবি, তাহলে ক্রিটিক্যাল কেয়ারটা দেখে নে কি কি আছে। মানে ওপেনিং র্যাঙ্ক আমি ওপেনদের জন্যই দিয়ে রেখেছিলাম একদম। তো ওপেনিং র্যাঙ্ক ক্লোজিং র্যাঙ্ক দেখ রাউন্ড 3 অবধি কি আছে, রাউন্ড 3 অবধি আমি চলে যাই, তো তাহলে 1574 ক্লোজিং র্যাঙ্ক ছিল 2023-এর, ঠিক আছে। এখান থেকে তাহলে আমি প্রোগ্রাম সিলেক্ট করে নিতে পারছি, কেউ যদি ওবিসি হোস, এসসি হোস, এসটি হোস, তো সেখান থেকে সবকিছুই তোরা পেয়ে যাচ্ছিস। কি বোঝাতে পারলাম না পারলাম না? Is that clear to everybody? ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। তো এইভাবে তোরা সমস্ত কলেজের কিরকম কি র্যাঙ্ক, কোথায় ক্লোজ এবং কোথায় ওপেন এই জায়গাটা দেখবি, ঠিক আছে। তার সাথে সাথে কোনটা দেখবি, তার সাথে সাথে আমার বানানো এই ভিডিওটা দেখবি, মার্ক ভার্সেস র্যাঙ্ক, তাহলে তোদের কাছে ক্লিয়ার হয়ে যাবে কত মার্ক পেলে কত র্যাঙ্ক তোদের করতে হবে। কি বোঝাতে পেরেছি? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলিস না, কিন্তু খুব কষ্ট করে খুব রিসার্চ করে ভিডিওগুলো বানাতে হয়, তারপর তোদের কমেন্টগুলোই কিন্তু আমায় মোটিভেট করে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাস। আর যারা যারা চাইছিস যে আমার সাথে যোগাযোগ করতে বা আমার গ্রুপে অ্যাড হতে, তারা অবশ্যই এই নম্বরে 9681262518 এই নাম্বারে জেনপাস যে গ্রুপটা আছে এই গ্রুপটা জয়েন হয়ে যা। যদি কোনো ব্যাচ সম্বন্ধে তথ্য জানতে হয় তাহলে অবশ্যই তোরা আমাকে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ করিস যে ব্যাচ সম্বন্ধে জানতে চাস। আমি একটু ছোট্ট করে ব্যাচটাও তোদের আমি দেখিয়ে দিই, তাহলে তোদের বুঝতেও সুবিধা হবে। Adda247 যে চ্যানেলটা আছে আমাদের, ঠিক আছে, মানে অ্যাপটা আছে, এই অ্যাপটা তোরা ইনস্টল করে নিলি। এই অ্যাপে গিয়ে তোদের সিলেক্ট করতে হবে কি, সিলেক্ট করতে হবে এখান থেকে স্টেট এক্সাম, অবশ্যই স্টেট এক্সাম করবি, বারবার বলে দিলাম। তারপর এখান থেকে করতে হবে ওয়েস্ট বেঙ্গল। তারপর এখানে দেখ একটা ট্যাব থাকবে তোদের বেঙ্গলি নার্সিং, এই বেঙ্গলি নার্সিংয়ে গেলেই তোদের পরপর কোর্স। যারা পরবর্তীতে বা এইমসের মানে সেন্ট্রালের নার্সিং এর জন্য ভাবছিস, ঠিক আছে, এইমস নার্সিং এইসবের জন্য ভাবছিস, তাদের জন্য রয়েছে ফ্লোরেন্স নাইটঅ্যাঙ্গেল ব্যাচ, দারুণ ব্যাচ এটা, কেমন? এই ব্যাচের যে প্রাইসটা মোর অফারে গেলে অনেক কমে যাবে, তোরা ফোন করলে আরও কমে যাবে, মানে আমায় ফোন করে নিলে আরও কমে যাবে। Y982 এই কোডটা কিন্তু তোদের দিতেই হবে, এটা আমি অবশ্যই বলে দিলাম যে 3021 টাকা হয়ে যাবে তোদের। আর একটা কথা আমি বলে দিই যে সেটা হচ্ছে যে কোনো তোরা ব্যাচ নিতে চাস বা যাই করতে চাস অবশ্যই ক্যাপিটালে Y982 এই কোডটা কিন্তু অবশ্যই ইউজ করিস, মাস্ট। ক্যাপিটালে Y982 কেন ইউজ করবি? এক, কোর্স ফিস তো কম হয়ে যাচ্ছে সেটা আমি দেখালাম। মেন যে কারণটা, তোরা ব্যাচ নেওয়ার পর প্রবলেম হয় যে যোগাযোগ করতে পারছিস না কারুর সাথে, যে কিভাবে কি দেখবো ব্যাচ ক্লাস দেখবো বা এইসব প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমগুলো যদি হয় তাহলে এই কোডটা যদি তোর ইউজ করা থাকে তাহলে তোরা কিন্তু এই নাম্বারে ডিরেক্টলি আমার সাথে যোগাযোগ করতে পারবি যে ব্যাচ নিয়ে যা সমস্যা হচ্ছে সমস্ত সমস্যা সংক্রান্ত তথ্য নিয়ে। ওকে, কোনো অসুবিধা নেই, আশা করি বোঝাতে পারলাম। আর আমাদের কোর্স নিয়ে তো বলেই দিলাম, ফ্লোরেন্স নাইটঅ্যাঙ্গেল ব্যাচ, এটা হচ্ছে এইমসের ব্যাচ। আর সুশ্রুত ব্যাচ যেটা, ঠিক আছে, সুশ্রুত ব্যাচ যেটা রয়েছে, এই যে সুশ্রুত ব্যাচ, এই ব্যাচটা রয়েছে, এটা আমি বললাম যে 30 ঘন্টার ক্লাস অ্যাড করে দেওয়া হয়েছে, যেটা এই এক মাসের জন্য তোদের জন্য খুব গুরুত্বপূর্ণ। Y982 এই কোডটা যদি ইউজ করে অ্যাপ্লাই করিস তো 974 টাকা দেখাচ্ছে। আমায় ফোন করে নিস, যোগাযোগ করে নিস, আমি কথা দিলাম এর থেকেও আরো দাম কমে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে সুশ্রুত ব্যাচ। আর একটা ব্যাচ আছে, সেটা তো অসাধারণ ব্যাচ, সেটা কি? সেটা হচ্ছে তোদের আমাদের যেটা হচ্ছে মহাপ্যাক, ঠিক আছে। এই মহাপ্যাকের মধ্যে এএনএম জিএনএম থেকে শুরু করে তোদের জন্য এখানে রয়েছে কি জেনপাস থেকে শুরু করে এইমস নার্সিং সমস্ত কিছু এখানে রয়েছে। তোদের বাড়িতে 4খানা হার্ড কপি বই কিন্তু তোদের বাড়িতে চলে যাচ্ছে, ঠিক আছে। 4খানা হার্ড কপি বই তোদের বাড়িতে চলে যাচ্ছে। এর সাথে সাথে তো তোদের লাইভ ক্লাস, 36খানা ই বুক, মক টেস্ট সব কিছু এর মধ্যে ইনক্লুডেড। এবং এর মধ্যে ব্যাচ যত অ্যাড হবে, ঠিক আছে, হতেই থাকবে, কিন্তু কখনো দাম তোরা একবার নিয়ে নিলে এটা আর বাড়বে না, ঠিক আছে। এবং এটার ভ্যালিডিটি কিন্তু অবশ্যই তোরা দেখে নিতে পারিস যে 1.5 বছর, ঠিক আছে, ভ্যালিডিটি কিন্তু 1.5 বছর এটার ভ্যালিডিটি। তো যাই হোক, যে কোনো তথ্যের জন্য আবারও বললাম 9681262518 এই নাম্বারটায় তোরা হোয়াটসঅ্যাপ করিস, ঠিক আছে, তাহলেই হবে। কেমন? চল দেখা হচ্ছে তাহলে পরবর্তীতে ঠিক এরকমই একটা সুন্দর অসাধারণ ভিডিও নিয়ে। Thank you সবাইকে, টাটা।